এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত। আমাদের ছাত্রছাত্রীরা সবাই হচ্ছে সংসদ ভবন পরিষ্কার করতেছে। অলরেডি অনেকটুকু কাজ প্রায় শেষ হয়ে গেছে। দেখুন, এর চেয়ে সুন্দর আর দৃশ্য হতে পারে না। আমাদের ছাত্ররা এভাবে চাইলেই আমাদের পুরো দেশটাকে আরো সুন্দর এবং সুস্থ করে তুলতে পারে। তার একটি উৎকৃষ্ট এবং সুন্দর দৃশ্য হচ্ছে এটা। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত। আমাদের ছাত্রছাত্রীরা সবাই হচ্ছে সংসদ ভবন পরিষ্কার করতেছে। অলরেডি অনেকটুকু কাজ প্রায় শেষ হয়ে গেছে। দেখুন, এর চেয়ে সুন্দর আর দৃশ্য হতে পারে না। আমাদের ছাত্ররা এভাবে চাইলেই আমাদের পুরো দেশটাকে আরো সুন্দর এবং সুস্থ করে তুলতে পারে। তার একটি উৎকৃষ্ট এবং সুন্দর দৃশ্য হচ্ছে এটা।